এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো?
গান গাইলেই কপিরাইট পড়ে যাবে।
Maithan ড্যামে নৌকা বিহারের পর আমরা চলেছি ড্যাম ধরে যে পিছনের দিকের যে গ্রামগুলি আছে বা আরও যে স্পটগুলি আছে সেগুলির উদ্দেশ্যে। এই জায়গাগুলি খুবই সুন্দর এবং মনোরম। ড্যাম শেষ হতে না হতেই শুরু হয়ে গেল অন্য এক রকমের প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আপনাকে আকৃষ্ট করবেই। মাইথনের পর্যটন স্থল বলতে এতদিন জলাধার সংলগ্ন বা জলাধার লাগোয়া যে জায়গাগুলি সেগুলি পরিচিত ছিল পর্যটকদের কাছে, কিন্তু বর্তমানে জলাধার সংলগ্ন বিভিন্ন স্থান যেমন সিদাবাড়ি, বাথানবাড়ি, সবুজদ্বীপ, আনন্দদ্বীপ, থার্ড ডেক, কামারকুড়ি প্রভৃতি বিস্তীর্ণ জায়গা নিয়ে এটি বিস্তার লাভ করেছে। Maithan বাঁধ ও জলাধার সংলগ্ন এইসব জায়গার নয়নাভিরাম সৌন্দর্য বর্ণনাতীত, এক কথায় অসাধারণ। এখানে নীল ও সবুজের মাখামাখিতে প্রকৃতি ধরা দেয় এক অন্য রূপে, যা আপনাকে অনাবিল এক আনন্দ দেয়। সূর্যের আলো বাঁধের জলে লাল আভা ছড়িয়ে দেয় সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। এই সৌন্দর্যের খনি মাইথনে অন্তত দুদিন কাটালে তবেই জায়গাটিকে পুরোপুরিভাবে উপভোগ করা যাবে। আমরা একদিনের জন্য এখানে এসেছিলাম, তাই একদিনে যেটুকু সম্ভব হয়েছে সেটুকুই আমরা দেখেছি।
Maithan বর্তমানে রাজ্যের একটি মুখ্য পর্যটন স্থল হিসাবে ধরা দিয়েছে পর্যটকদের কাছে। শুধু শীত নয়, সারা বছরই এখানে ভিড় লেগেই থাকে, থাকবে নাই বা কেন? এই যেরকম প্রাকৃতিক রূপ আমরা প্রত্যক্ষ করছি, এই যে পাহাড়, জঙ্গল, দ্বীপ, জলাধারের সমাহার একই জায়গায় অবস্থান করছে, আমরা দেখতে পাচ্ছি এটা কলকাতার কাছাকাছি আর কোথায় পাবেন? আমরা মুগ্ধ, আমরা অভিভূত। জলের ছলাৎ ছলাৎ শব্দ, মৃদুমন্দ হাওয়া, পর্যটকদের কলতান, মরশুমি ফুলের সমারোহ, আহা, আমরা সত্যিই উৎফুল্ল।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো?
প্রকৃতির লীলা দেখছেন, বেসুরো গলাতেও গান বেরিয়ে পড়ছে। আমরা এখন চলেছি বাথানবাড়ির দিকে। বাথানবাড়ি হচ্ছে একটি গ্রাম, এখানকার একটি স্থানীয় গ্রাম। যে গ্রামের যে পরিবেশ, সেটা আপনি না দেখলে আপনি ধারণা করতে পারবেন না যে কতটা সুন্দর এই জায়গাটি। বাথানবাড়ি সংলগ্ন এই যে জায়গাটি, এই জায়গাটি আমরা দেখে সত্যি দাঁড়িয়ে পড়তে বাধ্য হলাম। এবং প্রীতি, দেখুন প্রীতি কি করছে।
এইদিকে আমার এইদিকে চলো।
এবার আমরা চলেছি ড্যামের বাম দিক বরাবর কিছু জায়গা আছে যেগুলি দেখার জন্য। আমরা যেহেতু 2-3 ঘন্টার মধ্যে পুরো জায়গাটি কভার করতে চেয়েছিলাম, তাই সব জায়গায় আমাদের যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো যেটুকু আপনাদের জন্য সংগ্রহ করতে পারলাম দেখালাম, তো আশা করি সবাইকার ভালো লাগবে।
মাইথনে থাকার জন্য আপনারা Maithan ট্যুরিস্ট লজ বা বন বিশ্রামাগারের যে লজটি আছে, তাছাড়াও মজুমদার নিবাস ও আরও বেশ কয়েকটি থাকার মতো হোটেল আপনারা পেয়ে যাবেন। আমরা ছিলাম হাই রোডের একদম ধারেই Maithan হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটির দূরত্ব ড্যাম থেকে 2 কিলোমিটার।
তো বন্ধুরা, এটা আমাদের হোটেল, আজকে আমরা এখানেই স্টে করেছিলাম। তো বিকেল হয়ে এলো, আমরা ড্যাম এবং ড্যামের সংলগ্ন যে এলাকাগুলি সেগুলো ঘুরে এলাম। কালকে এখান থেকে সকালবেলা বেরিয়ে পড়বো গড়পঞ্চকোট, Panchet এইসবের দিকে। ইন্দ্রনীল বা স্বর্ণালী, আমাদের ইন্ডিয়ান টর্কিং হুইলসের যে অ্যাডমিন, তারাই এটা ব্যবস্থা করে দেয়। খুব সুন্দর হোটেল, খাবার দাবারও ভালো। বলো ইন্দ্রনীল আর স্বর্ণালী কিরম হেল্প করেছে বলো?
খুব খুব খুব, মানে
খুব হেল্প করেছে। মানে এই হোটেলটা আমরা বুক করেই আসিনি, ওরাই বুক করে দিয়েছে।
এসে বুক করে দেওয়া, মানে দুপুরবেলা পর্যন্ত লাঞ্চে বসিয়ে দিয়ে
এরা বুক করে দেওয়া এবং সেখানে লাঞ্চ খাওয়া পর্যন্ত অপেক্ষা করা। ইন্দ্রনীল বসেছিল অফিস ছেড়ে আমাদের সঙ্গে, আবার সন্ধেবেলা আসবে আমাদের সঙ্গে আড্ডা মারতে।
তখন দেখা হবে।
তো আবার তখন আড্ডা হবে আমাদের। খুব কৃতজ্ঞ থাকবো ওদের কাছে। এই যে আমাদের হোটেলের ভিতরের দিকটি, বিশাল বড় হোটেল।
তখন আমরা এখানে এখান থেকে ঢুকে পড়েছি না, লোকটা বললো না এটা এটা
হুম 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 বিশাল বড় কম্পাউন্ড এদের।
এইখান দিয়েও তোমার ঢোকা যাবে।
খুব বড় হোটেল। এই যে এদিকটা পেছন দিক বলবো না সামনের দিক বলবো বুঝতে পারছি না, তবে এটাও একই রকম সুন্দর। এদিক দিয়েও এন্ট্রি আছে, আমরা যেদিক দিয়ে দেখালাম ওদিক দিয়েও এন্ট্রি আছে।
যাবো
তো যাদের কথা বারবার বলছিলাম, যারা আমাদের এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে, তারা সন্ধেবেলা আমাদের সাথে আড্ডা দিতে চলে এসছে। তো দেখাই,
বারবার বলছিলে তারা চলে এসছে।
এই যে ইন্দ্রনীল স্বর্ণালী আমাদের খুব হেল্প করেছে।
হ্যালো, না না ওটা না না এসব কিছু করিনি,
আমাদের মানে ঘর বুকিং থেকে শুরু করে সমস্ত এভরিথিং সব কিছু করেছে। ইভেন এখনো সময় দিতে এসছে আমাদের।
না না এগুলো একদমই বাজে কথা, এমন কিছু হেল্প ফেল্প আমরা করিনি যতটুকু। হ্যাঁ না অতনুদা, তুমি হয়তো কালকের মেসেজগুলো যদি একটু পড়ে পড়ে শোনাও তাহলে তুমি বুঝবে।
না না, তো এরকম কে করে বলো? অচেনা অচেনা। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এটাই বলেছিলাম যে আমাদের গ্রুপ মানে গ্রুপের কোনো পার্সন সে যদি পার্সোনালিও কোথাও ঘুরতে যায় মানে তারাও আমাদের একটা ফ্যামিলি মেম্বারের মতো।
একদম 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 একদম।
এইটুকুনি সাহায্য, এটা সাহায্য বলা যায় না, একটা কন্ট্যাক্ট বিল্ড করে দেওয়া আর এইটুকুনি হেল্প করে দেওয়া, একটা ইনফরমেশন শেয়ার করে দেওয়া,
হ্যাঁ, তবে আমাদের ওখানে খুব শিগগিরই আসতে হবে। হ্যাঁ, সময় পেলেই আমাদের ওখানে আসতে হবে।
নিশ্চয়ই
তো আড্ডা মারি আমরা।
খুব ভালো।
খুব ভালো মানুষ এনারা, একদম এক।
হ্যাঁ
না না, on God on God on God on God, মানে এত হেল্প করে, মানে এরকম মানে অনেক চেনাশোনা লোকেরাও এত হেল্প করে না। এনারা মানে দুই একদিনের আলাপে যা করেছেন আমাদের জন্য, একদিনের মানে আলাপ হয়েছিল আমাদের গ্রুপ কয়েক ঘন্টা।
একদিনের আলাদা, কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা।
ঠিক আছে চলো তাহলে আমরা আড্ডা ফাড্ডা মারি, পরে আবার দেখা হবে।
এরকম ভাবে বলো না। হ্যাঁ ঠিক আছে।
টাটা।